আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা আমাদের সকলকে কাঁদিয়েছে, সারা বাংলাদেশ বাকরুদ্ধ হয়ে গিয়েছে। যারা তাদের সন্তানদেরকে হারিয়েছে মর্মান্তিক এই দুর্ঘটনার পরে আমরা সে সমস্ত শহীদদের স্মরণে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। শহীদ আসলে কারা? কোনো দুর্ঘটনায় যদি কেউ মারা যায় তাদেরকে আমরা শহীদ বলতে পারবো কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের ভিতরে পূর্ণাঙ্গ সাত শ্রেণীর মানুষকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছেন যে যেই লোকটা আল্লাহর পথে জিহাদরত অবস্থা ছাড়াও মারা গিয়েছে, এমন কোন ব্যক্তিকে শহীদ হিসাবে বলা যায়, এমন কোন ব্যক্তির আসলে শহীদ? এর মধ্যে প্রথমেই আল মাতউন শহীদ, যেই লোকটা কোনো রকম মহামারীতে মারা যায়, যেমন আমাদের দেশেও সারা পৃথিবীতে যেই করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল, এতে যারা মারা যাবে তারা শহীদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আল মাবতুন শহীদ, যেই লোকটা পেটের পীড়াজনিত অসুস্থতার কারণে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হাদিসের মধ্যে বলছেন যে আল গরিক শহীদ, আল গরিকু শহীদুন, যেই লোকটা ডুবে মারা যাবে ওই লোকটা শহীদ। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন সাহিবুল হাদাম, যেই লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল, ভূমি ধসের কারণে মারা গেল, ভূমিকম্পে মারা গেল, ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নাম্বারে বললেন যাতুল জামবি শহীদ, কেউ যদি এমন কোনো সমস্যা হয়, হার্টের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা হৃদরোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল হারিকু শহীদ, যে লোকটা পুড়ে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সাত শ্রেণীর মানুষের কথা বললেন, এর মধ্যে ছয় নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে মারা যায় লোকটা শহীদ। আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেল, এমনও মা তার সন্তানকে হারিয়েছে যেই মায়ের আট বছর পরে সন্তান হয়েছে।
এমনও শিক্ষিকাকে আমরা দেখেছি, মেহেরিন, আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা, তিনি নিজের শরীরে খুব সামান্য একটু আগুন লেগেছিল, তিনি পারতেন এটাকে নিভিয়ে ফেলতে। শুধুমাত্র তিনি তার প্রিয় শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তিনি ছুটে গেলেন এবং অগ্নিদগ্ধ হলেন, পরিশেষে তিনি মারা গেলেন। যারাই অগ্নিদগ্ধ হয়ে মাইলস্টোনে এই বিমান দুর্ঘটনার পরে মারা গিয়েছে, তাদের শাহাদাত আমরা কামনা করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দিয়ে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম নাম্বারে বললেন, যেই মহিলা মারা যাবে বিজামিন শহীদ, যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পড়ে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ। এখানে সাত শ্রেণীর কথা আসলো, যারা প্রত্যেকেই আল্লাহর পথে জেহাদ ব্যতি রেখে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকেও নবীজি শহীদ বললেন। আমাদের মনে যদি শহীদ হওয়ার তামান্না থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যদি আপনার মনে শাহাদাতের তামান্না থাকে, আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে, যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে। আপনি যদি বিছানায় শুয়েও মারা যান, জ্বরের ঘোরেও মারা যান, সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান, আপনি শহীদ হবেন যদি শাহাদাতের তামান্না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের যে মর্যাদা, সে মর্যাদা অনুযায়ী উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, আল্লাহ তাআলা যেন জান্নাতের অনেকগুলো পাখির মধ্যে ছোট ছোট পাখি হিসাবে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, তাদের পরিবারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় বড় নিয়ামত যেন দান করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এসেছে যে রোগ হলে যদি গুনাহ মাফি হয়ে যায় তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন? আল্লাহ রাব্বুল আলামিন রোগের মাধ্যমে গুনাহ মাফ করেন। যদি আল্লাহ তাআলা কখনো আপনাকে এই জাতীয় পরীক্ষা নেন, সে অবস্থায় সবর করা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই শেখানো।
তবে আমরা যে রোগ থেকে পানা চাই এটাও সওয়াবের কাজ। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আল্লাহর কাছে পানা চাওয়া, রোগ থেকে মুক্তি চাওয়া, এটাও আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। তাহলে এখানে দুইটা শিক্ষা আছে। বিপদে যখন পড়বেন, বিপদ আসার আগেই আল্লাহর কাছে পানা চাওয়া, বিপদে পড়ে গেলে সবর করা। আপনি রোগাগ্রস্ত হয়ে গেছেন, এখন সবর করেন, এরপরে আপনি ডাক্তার দেখান, এটাও সওয়াবের কাজ। এরপরে আপনি গুনাহ থেকে নিজেকে পরিত্রাণ করবেন, আল্লাহর কাছে ওয়াদা দেন, এটাও সওয়াবের কাজ। এরপরে রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, এটাও সওয়াবের কাজ। তাহলে এখানে অনেকগুলো সওয়াব নিহিত। হাদিসের মধ্যে আসছে, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজানিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। আল্লাহর কোনো মুমিন গোলাম ইমানদার যখন বিপদে পড়ে যায়, মুসিবতের ভিতরে পড়ে যায়, হতাশার ভিতরে পড়ে যায়, দুর্দশাগ্রস্ত হয়ে যায়, ব্যবসার ভিতরে ক্ষতির ভিতরে নিমজ্জিত হয়ে যায়, পকেটে যখন কোনো টাকা থাকে না, চতুর্দিক থেকে যখন হতাশা তাকে পেয়ে বসে, সবাই যখন তার সঙ্গে বেইমানি করে, ওই মুহূর্তে যদি এই লোকটা আল্লাহর উপরে সবর করে, ভিতর থেকে যদি উহ শব্দটা উচ্চারণ করে, যা আমার হৃদয়ে এত বেদনা, এত কষ্ট, এত যন্ত্রণা, এত যাতনা, এই যে আপনি উহ শব্দটা উচ্চারণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করবেন, জান্নাতের দরজা আল্লাহ তাআলা বুলন্দ বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বিপদ মুসিবতের সময়ে সবর করা, বিপদে পড়ে গেলে তার থেকে উত্তরণের পথ আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া, বারবার সেই বিপদ থেকে পরিত্রাণের জন্য আপ্রাণ চেষ্টা করা, এই টোটাল কাজটাই সওয়াবের মধ্যে গণ্য হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে রোগ থেকে মাফ করে দিলেন, মুক্তি দিলেন, আল্লাহ তাআলা যে শিফা দিলেন, এই শিফা দেওয়াটা যতদিন আপনি অসুস্থ ছিলেন এটা সওয়াবের মধ্যে গণ্য হয়েছে। এখন আপনি সুস্থ হয়েছেন, আল্লাহ শকর গুজারি আদায় করেন। যারা রোগীকে দেখতে যাবেন, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি রোগীটাকে দেখে আল্লাহর প্রশংসায় পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আয় আল্লাহ, আপনি অনেকের চাইতে আমাকে সুস্থ রেখেছেন, অনেকের চাইতে আল্লাহ আপনি আমাকে ভালো রেখেছেন, হাজারো মানুষের চাইতে আল্লাহ আপনি আমাকে নিয়ামত দিয়েছেন। আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন, কত রকমের রোগ, কত রকমের বিপদ, কত রকমের মুসিবত, রোড অ্যাক্সিডেন্ট দেখলেন আপনি দোয়াটা পড়ে ফেলেন, কেউ হোঁচট খেয়েছে আপনি দোয়াটা পড়ে ফেলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বিহ ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খলাকা তাফদীলা। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদটা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবে। আপনি ইয়াকিন নিয়ে পড়েন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে। আমরা এইভাবে করে রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে আমরা চাবো। রোগ থেকে মুক্তি লাভের পরে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা দোয়া করব এবং প্রতিনিয়ত ঔষধ খাওয়ার সময় আমরা ভুল দোয়া না পড়ে সঠিকভাবে দোয়া পড়ব। আমরা বলবো হুয়া শাফি হুয়াল কাফি হুয়াল মুআফি, আল্লাহ আপনি শেফা দানকারী, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আল্লাহ আপনি আমাকে রোগ থেকে মুক্তি দিতে পারেন। এইভাবে করে আমরা দোয়াটা পড়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবে।